জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুরা, রান্না তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখন অঘ্রাণ মাস, চারিদিকে ধান কাটার কাজ চলছে আর সেই সঙ্গে ঘরে ঘরে পালিত হচ্ছে নবান্ন উৎসব। আর এই নবান্ন উৎসবের একটা ঐতিহ্যবাহী মিষ্টি হলো নারকেলের মিষ্টি, যেটা খেতে স্বাদে ও গন্ধে অতুলনীয়। তো চলুন বন্ধুরা, গ্রাম বাংলার মেয়ে মানুষরা কিভাবে নারকেল মিষ্টি তৈরি করে সেটা শিখিয়ে দিই। এর জন্য প্রথমেই আমি এখানে বাটি মেপে এক বাটি মতো ফ্রেশ নারকেল কোড়া নিয়েছি। এক বাটি একদম টিপে টিপে ভর্তি করে নিয়েছি। এখন যে পাত্রে আমি এই মিষ্টিগুলো তৈরি করব সে পাত্রে ঢেলে নিলাম, অর্থাৎ একটা কড়াইয়ে নিয়েছি। আর ওই বাটি মেপেই এক বাটি মতো এখানে চিনি নিয়েছি, অর্থাৎ নারকেল কোড়া থেকে সামান্য কিছু কম। কিন্তু আমি যেটুকু তাদের কাছে জেনেছি, যতটা নারকেল কোড়া তারা ব্যবহার করেন ঠিক ততটা পরিমাণ চিনি কিন্তু এই রেসিপিতে তারা দিয়ে থাকেন। এখন হাতে করে চটকে নিচ্ছি। বন্ধুরা, এই নবান্ন উৎসব আমার বাবার বাড়িতেও আমি দেখিনি আর আমার শ্বশুর বাড়িতেও পালন করা হয় না। তো ছোট্টবেলায় বাবার যে সমস্ত বন্ধুবান্ধবরা নবান্নতে নেমন্তন্ন করতেন, তো তো তাদের বাড়ি যখন খেতে যেতাম, তো তাদের এই নারকেলের মিষ্টিটা আর নবান্নর প্রসাদটা আর মাছের টকটা খেতে আমার কিন্তু ভীষণই ভালো লাগতো। এবার হাতে করে চিনি আর নারকেল কোড়াটা আমি চটকে বেশ সুন্দর করে মেখে নিয়েছি। এখন পনেরো মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর আমি ওভেন জেলে কড়াইটা নারকেল সমেত বসিয়ে দিচ্ছি। আর একটা কথা মাথায় রাখতে হবে, ফ্লেমটা কিন্তু একদম সিম করা থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত। যেহেতু একটা উৎসবের মিষ্টি এটা, তার জন্য কোনো মতেই এটা যেন তলায় ধরে না যায় বা পোড়া না লাগে, তার জন্য বারবার ঘন ঘন করে নাড়তে হবে আর ফ্লেমটা থাকবে একদম সিম করা। বারবার নাড়তে থাকতে হবে আর খেয়াল রাখতে হবে চিনিটা কখন গলে যায়। চিনিটা কিন্তু এখনও গলেনি। এ পর্যায়ে মোটামুটি চিনিটা গলে এসে দেখতে পাচ্ছেন। তো মোট যতটা আমি নারকেল কোড়া এখানে ব্যবহার করেছি, ঠিক তার তিন ভাগের এক ভাগ মতন আমি এখানে গরুর দুধ একটু ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা এখানে দিয়ে দিলাম, যাতে করে নারকেলের মিষ্টিগুলো খেতে অনেক টেস্টি হয় আর নাড়ুগুলো বেশ সাদা সাদা হবে কিন্তু। তো যে বাড়িতে নেমন্তন্ন খেতে গেছি তারা, অর্থাৎ সে বাড়ির কাকিমা জেঠিমারা, কেউ কেউ দেখেছি কোনো কোনো বাড়িতে দুধ দিতেন, কেউ কেউ শুধু চিনি আর নারকেল কোড়া দিয়েও এই মিষ্টি বানাতেন। তো এখন ঘন হয়ে এসছে আর দেখতে পাচ্ছেন কড়াই থেকে ছেড়ে আসছে। এর থেকে বেশি কিন্তু এটা শুকানো যাবে না, তাহলে কিন্তু নাড়ুগুলো তৈরি করা যাবে না। এবার হাতে করে একটু দেখে নিচ্ছি যে এটা পাক এসে গেছে। এই পর্যায়ে আমি এখানে দেব কর্পূর। হ্যাঁ বন্ধুরা, আমি প্রথমেই কিন্তু বলেছি এটা স্বাদে এবং গন্ধে খেতে অসাধারণ হয়। গন্ধটা এই কর্পূরের জন্য ভীষণই ভালো হতো। এই কর্পূর দেওয়া নারকেল মিষ্টি, মূলো, কলা আর নবান্নের প্রসাদের গন্ধে তাদের বাড়িঘরদোর একদম ম ম করতো, ভীষণই ভালো লাগতো সেই বাতাবরণটা। এবার আমি নারকেল পুরটা নামিয়ে নিচ্ছি একটা থালায়, হালকা ছড়িয়ে দিয়ে আমি একটুখানি ঠান্ডা করে নেব। তো পুরোপুরি ঠান্ডা করা যাবে না, যেহেতু এটা চিনির পাক দেওয়া। একটু গরম থাকতে থাকতে দুটো হাতে করে আমি প্রথমে একটু মুঠো বানিয়ে তারপরে গোল গোল করে একটু মিষ্টি আকারে করে নেব। আপনারা চাইলে ছোট্ট ছোট্ট নাড়ুর মতনও করতে পারেন বা মন্ডার আকারেও করে নিতে পারেন। তো বন্ধুরা, এর পরের যে ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সে বাড়ির কাকিমা জেঠিমারা কীভাবে নবান্নের প্রসাদটা তৈরি করতেন, সেটাও খেতে ভীষণই টেস্টি হতো, সুস্বাদু হতো। তো এতক্ষণ ধরে আমি নবান্নের নারকেলের মিষ্টি রেসিপি শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এতদিন ধরে আমার যারা পাশে আছেন তাদের জানাচ্ছি অনেক ধন্যবাদ। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন।